আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ডিজাইনের মধ্যে চিকেন কারি যে কটনের যে কালেকশন থাকছে, একদম প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু পাবেন আপনারা। তো আমরা কথা বাড়াবো না, কথা না আমরা কিন্তু কালেকশনে চলে যাব। চমৎকার কালেকশন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, মারাত্মক লেভেলের চমৎকার প্রত্যেকটা কালেকশন থাকবে, খুবই সুন্দর। দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, মাশাআল্লাহ চোখ জোড়ানো কম্বিনেশন পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল বডিটা কিন্তু আপনারা একটা প্রিন্টের মধ্যে পাবেন, চমৎকার একটা প্রিন্টে করা আছে, প্রিমিয়াম একটা প্রিন্টের মধ্যে রয়েছে। আর নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু চিকেনের একটা ওয়ার্ক আছে, দেখেন একদম নিখুঁত ভাবে কিন্তু থাকবে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। স্লিপে কিন্তু আপনার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পাইপিং এর জন্য কিন্তু ওয়ার্ক করা আছে কিন্তু, ঠিক আছে, চিকেনের মধ্যে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। এই যে দেখুন, আর এটার যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন কটনের মধ্যে কিন্তু পাবেন, মাশাআল্লাহ একদম চমৎকার কিন্তু কমফোর্টেবল পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে রয়েছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা রয়েছে কিন্তু, চোখ জোড়ানো দুপাট্টা রয়েছে কিন্তু। দেখেন আপনারা দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা চিকেন কারি একটা কাটওয়ার্ক কম্বিনেশন আছে, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। সো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা খুবই রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান তাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করতে চান তারা আমাদের লাব্বাইক কালেকশনে আসতে পারেন, এসে ভিজিট করে কিন্তু পারচেস করতে পারবেন। এই যে দেখুন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। দেখেন চমৎকার কম্বিনেশন জোস রয়েছে কিন্তু আপনার, ঠিক আছে। এই যে দেখুন, আর ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা আমরা ভালোভাবে আপনাদেরকে দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে। তো আশা রাখছি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কোনো স্কিপ না করে দেখবেন শেষ পর্যন্ত। এখন দেখাবো আরেকটা ডিজাইন আসছে, এটা খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, দুটো ডিজাইন দেখাবো। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে, যারা নিতে চান পাইকারির জন্য, যার যত পিস লাগে, অনেক অনলাইন সেল করে থাকেন বা শপের জন্য নিতে চান, নিয়ে নিতে পারবেন। তো সেকেন্ড যে ডিজাইনটা আমরা দেখবো খুব সুন্দর একটা কম্বিনেশন, এটা কিন্তু ছিটা ছিটা ওয়ার্ক আছে, আপনারা দেখেন ফুল বডিতে কিন্তু। আর এটার দামানটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে করা আছে চিকেনের মধ্যে, জোস কালেকশন আছে কিন্তু, ঠিক আছে। আর এটার ব্যাক পোর্শনটা একবার দেখিয়ে দিই, এই যে দেখুন সম্পূর্ণ সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। আর এই যে দেখুন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকছে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার প্যান্টের কাপড়টাও রয়েছে আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু করা রয়েছে, কটনের মধ্যে রয়েছে আপনার। আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ প্রত্যেকটা দুপাট্টা আপনারা যখন হাতে নেবেন অন্তরটা এমনি জোড়াই যাবে, এত চমৎকার কালেকশন দেখেন। আর কাজের গেটআপ গুলো দেখেন একদম নিখুঁত ভাবে চিকেন কারি কাটওয়ার্ক করা আছে আপনার, ঠিক আছে। দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। স্ক্রিনশট কিন্তু নিয়ে রাখবেন। এইটার মধ্যে কিন্তু আরেকটা কালার চার্ট আছে, আমরা সেটা দেখিয়ে দেবো আপনাদেরকে।
ইয়েলো চার্টের মধ্যে রয়েছে মাশাআল্লাহ, কাঁঠাল ইয়েলো চার্ট থাকছে আপনার। আর আমি আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা পাবেন একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এই যে দেখুন, এটা ব্যাক পোর্শনে যাব না, সিমিলার প্রিন্ট থাকছে বিধায়। কাজগুলো একটু দেখুন আপনারা, দামানটা দেখেন মাশাআল্লাহ একদম নিখুঁতভাবে কিন্তু থাকবে চিকেনের কাটওয়ার্কটা, ঠিক আছে? আর ফুল বডিতে ছিটা ওয়ার্ক রয়েছে আপনার। আর হচ্ছে প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে রয়েছে আপনার, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর খুচরা মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। মাশাআল্লাহ দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টা রয়েছে আপনার, হিউজ কাপড় থাকবে কিন্তু, ঠিক আছে? তো আমি আবারও বলছি, খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইস পনেরোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।